ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ ও বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী অধ্যায় ছয়, বল ও শক্তির প্রাথমিক ধারণা। অধ্যায়ের নাম। উনসত্তর পৃষ্ঠা থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় আমি বিশ্লেষণ করব। বই বিশ্লেষণ করব, সকল ছক সমাধান করব, সঠিক উত্তরটি নির্বাচন করুন, এমসিকিউ, সত্য মিথ্যা নির্বাচন, স্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণ, একটি দুটি শব্দে পাঁচ ছটি বাক্য উত্তর। অর্থাৎ এই অধ্যায়ে যত রকমের প্রশ্ন আসে আশা করি হান্ড্রেড পারসেন্ট কমনের নিশ্চয়তা নিয়ে এই ভিডিও। কাজে তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। সিলেবাস, দ্বিতীয় ইউনিট টেস্টের যে সিলেবাস, তা আমরা যদি দেখো চার পাঁচ ছয় সাত আট, ওই যে লাল যে বর্ডার দেওয়া সেটা হচ্ছে সিলেবাস, অর্থাৎ এখান থেকে এতটুকু হচ্ছে তোমাদের সিলেবাস। আর এক দুই তিন ছিল ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস, ঠিক আছে। তাহলে চার পাঁচ ছয় সাত আট অর্থাৎ মোট পাঁচটি চ্যাপ্টার, পাঁচটি চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসবে। আমি আবার যেটা বইতে দেওয়া আছে সেটাও এখানে লেখা আছে চার পাঁচ ছয় সাত আট। যাই হোক, এরপরে অধ্যায় বল ও শক্তির প্রাথমিক ধারণা, আমি একটু কি কি দেখাবো সেটা নিয়ে একটু হালকা তোমাদের একটু ধারণা দিচ্ছি যে এভাবে প্রশ্নগুলি দেখাবো। কাজেই এরপরে আমি দেখি টেক্সট বইয়ের গুরুত্বপূর্ণ সকল টপিক, যেমন এখানে বইতে যে টপিকগুলি আছে স্থিতি, গতি ও শক্তির প্রাথমিক শক্তির ধারণা, তারপরে দুই নম্বর টপিকস হচ্ছে বলের ধারণা ও একক, তিন নম্বর টপিকস হচ্ছে বলের প্রভাব, চার নম্বর টপিকস হচ্ছে স্পর্শহীন বল, পরের টপিকস হচ্ছে শক্তির ধারণা, প্রকারভেদ, উৎস, শক্তির সমস্যা, তারপর শক্তির প্রকারভেদ, তারপরে শক্তির রূপান্তর, তারপরে শক্তির উৎস, তারপরে দেখতে পাচ্ছ যে সূর্যই সকল শক্তির উৎস যে সেটা কিভাবে হচ্ছে সেটার একটা প্রবাহ, শক্তি শৃঙ্খলের ধারণা, তারপরে হ্যাঁ খাদ্য শৃঙ্খলের যে চিত্রগুলি সেগুলি বই থেকে দেখে দেখতে পাচ্ছ। লিন্ডেরম্যানের লিন্ডেরম্যানের দশ শতাংশ সূত্র, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। হ্যাঁ, তারপরে হচ্ছে শক্তি সমস্যা, তারপরে প্রাত্যহিক জীবনে ঘর্ষণ বল। এই হচ্ছে টপিকস। আমরা সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরে। একটি বাক্যে উত্তর দাও। তুমি চলন্ত ট্রেনে বা বাসে জানালার ধারে বসে বাইরের দিকে তাকালে বাইরের বস্তুগুলো কীরকম অবস্থায় দেখতে পাও, স্থির না চলমান? চলন্ত ট্রেন বা বাসে জানালা দিয়ে দেখলে মনে হয় বাইরের জিনিস পেছনে সরে যাচ্ছে, অর্থাৎ এগুলি চলমান অবস্থায় দেখতে পাবো। তুমি যদি ট্রেনের বাইরে মাঠে বা রাস্তায় দাঁড়িয়ে থাকতে তাহলে ওই বস্তুগুলি তুমি কেমন দেখতে, স্থির না চলমান? স্থির। আবার ট্রেন বা বাসের ভিতরে বসে ভিতরের দিকে তাকালে যখন বসার সিট, মেঝ, বাসের ছাদ দেখো তখন তাদের কীরকম দেখো, সচল না স্থির? স্থির। যদি ট্রেনের বাইরে মাঠে বা রাস্তায় দাঁড়িয়ে তুমি ট্রেনের ভিতর ওই জিনিসগুলি দেখতে পেতে তাহলে তাদের কেমন দেখতে, সচল না স্থির? সচল। তারপরে একটি তল অপর তলের গতির বিরুদ্ধে যে বল প্রয়োগ করে তাকে কি বলে? তাকে বলে এক ঘর্ষণ বল। ঘর্ষণ বল প্রযুক্ত বলের কোন দিকে কাজ করে? প্রযুক্ত বলের বিপরীত দিকে কাজ করে। অমসৃণ তলে ঘর্ষণ বল কেমন হয়? অমসৃণ তলে ঘর্ষণ বল বেশি হয়। হাতের তালুর দুটি একত্রে ঘষলে কি উৎপন্ন হয়? একত্রে ঘষলে তাপ উৎপন্ন হয়। ঘর্ষণ না থাকলে কি হতো? ঘর্ষণ না থাকলে গতিশীল বস্তু কখনো থামতো না। দেশলাই কাঠিকে বাক্সের অমসৃণ তলে ঘষলে কি ঘটবে? হ্যাঁ, দেখা গেছে কাঠিতে আগুন ধরে যাবে। তারপর ঘর্ষণ বল থাকার জন্য কিসের অপচয় হয়? ঘর্ষণ বল থাকার জন্য শক্তির অপচয় হয়। রোলার টানতে না ঠেলতে কখন বেশি বল লাগে? রোলার ঠেলতে বেশি বল লাগে। সকল প্রকার শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়ে যায়? সকল প্রকার শক্তি শেষ পর্যন্ত তাপ শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। বিশ্বে কোন ধরনের শক্তির ভাণ্ডার সীমিত? বিশ্বে আনবীকরণ যোগ্য বা প্রচলিত শক্তির ভাণ্ডার সীমিত। খাদ্যের মধ্যে শক্তি কীরূপে সঞ্চিত? খাদ্যের মধ্যে শক্তি রাসায়নিক শক্তিরূপে সঞ্চিত থাকে। ভারত সহ বিশ্বের অন্যান্য দেশ কোন ধরনের শক্তির উৎস সম্পর্কে গবেষণা করেছে? নবীকরণযোগ্য বা অপ্রচলিত শক্তির উৎস নিয়ে গবেষণা করেছে। শক্তি শৃঙ্খলে উৎপাদক হ্যাঁ কাদের বলা হয়? নিজের দেহে নিজেরাই খাদ্য উৎপন্ন করে বলে সবুজ উদ্ভিদকে উৎপাদক বলা হয়। উদ্ভিদকে সরাসরি খায় যারা, তারা কি নামে পরিচিত? প্রথম শ্রেণী খাদক নামে পরিচিত। প্রথম শ্রেণী খাদকের দুটি উদাহরণ দাও, ফড়িং ও হরিণ। দুটি সর্বভুক প্রাণীর উদাহরণ দাও, মানুষ ও কাক। খাদ্য শৃঙ্খলে এক জীব থেকে অন্য জীবে কি প্রবাহিত হয়? শক্তি প্রবাহিত হয়। খাদ্য পিরামিডের ভিত্তি স্তর রচনা করেন কারা? উৎপাদক অর্থাৎ সবুজ উদ্ভিদ। তারপরে খাদ্য পিরামিডের এক একটি ধাপকে কি বলা হয়? পুষ্টি স্তর বা ট্রাফিক লেভেল। ট্রফি প্রতিটি ট্রফিক লেভেলে কত শতাংশ শক্তি জীবের নানান শরীরবৃত্ত কাজ খরচ করে? নব্বই শতাংশ মাত্র। জীবের কোনো শরীরবৃত্ত প্রক্রিয়ায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। পাহাড়ি নদীর জল কোন শক্তির জন্য বড় বড় পাথর খণ্ডকে স্থানান্তরিত করতে পারে? যান্ত্রিক শক্তির সাহায্যে। কার্য করার সামর্থ্যকে কি বলে? সামর্থ্যকে শক্তি বলে। স্থিতিশক্তি গতিশক্তি একত্রে কি বলে? যান্ত্রিক শক্তি। দু হাত তালু পরস্পর ঘষলে কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তি রূপান্তরিত হয়। কয়লা পোড়ালে তাপ পাওয়া যায়। কয়লার মধ্যে শক্তি কী রূপে থাকে? রাসায়নিক শক্তি রূপে থাকে। সাধারণ ব্যাটারিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত? রাসায়নিক শক্তি তাপ শক্তিতে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। খরস্রোতা নদীর স্রোতে কোন যন্ত্র বসিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়? টারবাইন যন্ত্র। জলবিদ্যুৎ শক্তি তৈরিতে মূল ভূমিকা পালন করে কে? সূর্য বা সৌরশক্তি। সূর্য থেকে সরাসরি কীভাবে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়? সৌরকোষ ব্যবহার করে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। জোয়ার ভাটার শক্তি কী কাজে লাগানো হয়? বিদ্যুৎ শক্তি উৎপাদনের কাজে লাগানো হয়। কোন কারণে সমবেগে গতিশীল বস্তু থেমে যায়? সমবেগে গতিশীল বস্তুর গতির বিরুদ্ধে বল প্রয়োগ করলে তা থেমে যায়। ডাইন কিসের একক? বলের একক। ঘর্ষণ বল কেমন ধরনের বল? স্পর্শজনিত অপ্রতিমিত বল। তারপর আনব্যালেন্স ফোর্স। হ্যাঁ, টানা বা ঠেলা আসলে কি? টানা বা ঠেলা হলো স্পর্শজনিত বল প্রয়োগ করা। ভার বা ওজন কেমন ধরনের বল? ভার বা ওজন হলো স্পর্শহীন বল। রবিন বাড়ি থেকে বেরিয়ে এমন কোনো বস্তু দেখলো যার চলমান করেছে না, অর্থাৎ নিজের জায়গাতে স্থির আছে। একটি প্রকাণ্ড বটগাছ, তৃণ, ছোট্ট বড় বাড়ি। এবার বলো ওই বস্তুগুলি কি সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করছে না? এই মুহূর্তে তোমার চারপাশে যেসব বস্তু রয়েছে তাদের নাম খাতায় লেখো, নিজেরা এটা করবে। এক এখন রবিনের দেখা স্থির বস্তু নয় এমন অন্যান্য বস্তুগুলোর নাম লেখো। গরু, অটোরিকশা, বাইক, সাইকেল, পাখি, স্কুলের ছাত্রছাত্রী। এবার বলো এই বস্তুগুলি কি সময়ের সঙ্গে স্থান পরিবর্তন? হ্যাঁ, বস্তুগুলো সময়ের সঙ্গে স্থান পরিবর্তন। এই মুহূর্তে তোমার চারপাশে যে বস্তুগুলো গতিশীল তাদের নাম লেখো, যেমন গরু, অটোরিকশা, বাইক, সাইকেল, স্কুলের ছাত্রছাত্রী, পাখি। বইয়ের আলোকে কিন্তু উত্তরটা দেওয়া হচ্ছে। এরপরে যদি আমি বলি যে বস্তু সময়ের সঙ্গে সঙ্গে অধ্যায় ভিত্তিক যেটা স্থান পরিবর্তন করে না তাকে কি বলে? তাকে বলে স্থির বস্তু। এটা এমসিকিউ। বলের এসআই এককে কি বলে? নিউটন। চুম্বক পদার্থ নয়, তামা। একটি স্পর্শহীন বল হচ্ছে অভিকর্ষ বল। হ্যাঁ, ঝড়ের প্রচণ্ড গতির জন্য তার মধ্যে উদ্ভব হয় গতিশক্তির। তবলা বাজানোর সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে। কোন শক্তি উৎপন্ন ও সূর্যের ভূমিকা নেই? পারমাণবিক শক্তি। সৌরকোষে সৌরশক্তি হ্যাঁ, রূপান্তরিত হয় কিসে? তড়িৎ শক্তিতে। শক্তি শৃঙ্খলে শক্তির প্রধান উৎস হলো সূর্য। যে পরিমাণ শক্তি এক পুষ্টি স্তর থেকে অন্য পুষ্টি স্তরে পৌঁছাতে পারে না তা হলো দশ শতাংশ। যে শক্তি ব্যবহারে বর্তমান বেশি তা হলো জীবাশ্ম জ্বালানি। ঘর্ষণ বল ক্রিয়া করে প্রযুক্ত বলের বিপরীত ঘর্ষণ বলে উৎপন্ন হয়। তাপ, ভর ও ভার পরস্পরের সমানুপাতিক। ঠিক বাক্যের কোনো স্থির বস্তুকে গতিশীল করতে শক্তির প্রয়োগ করতে হয়। ঠিক। কোনো বস্তু সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করলে তাকে গতিশীল বস্তু বলে। ঠিক। অবস্থান ও আকৃতির পরিবর্তনের ফলে কোন বস্তুতে স্থিতি শক্তি জমা হয়। ঠিক। পরভোজীরা খাদ্য উৎপাদনে অক্ষম। ঠিক। গাছ থেকে ফুল তোলা একটি টানা বল। ঠিক। তারপর অভিকর্ষ একটি স্পর্শহীন বল। ঠিক। কাজ করার সামর্থ্য হলো বল। ভুল। হ্যাঁ, তীর ছেঁড়া সময় ধনুকের গতিশক্তি তীরের মধ্যে স্থিতিশক্তি হিসেবে থাকে। ভুল। পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস সবুজ উদ্ভিদ। ঠিক। তারপর জলবিদ্যুৎ শক্তি তৈরিতে সূর্যের কোনো ভূমিকা নেই। ভুল। ঘর্ষণ বল থাকার জন্য শক্তির অপচয় হয়। ঠিক। এবার শূন্যস্থান কাজ করার সামর্থ্যকে ড্যাশ বলে, শক্তি বলে। শক্তির অপর একটি রূপ হলো ভর। কৃত্রিম উপগ্রহ দশ কেজি ভরের একটি বস্তুর ওজন শূন্য। কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস অনবীকরণযোগ্য শক্তির উৎস। পোড়াচুনে জল দিলে ড্যাশ রূপান্তরিত হয়, রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। পৃথিবীতে শক্তির প্রধান উৎস সূর্য। বাঁধে যে বল জমা থাকে তার মধ্যে সঞ্চিত শক্তি হলো স্থিতিশক্তি। আকৃতিগত পরিবর্তন বলে বস্তুতে স্থিতিশক্তি সঞ্চিত হয়। যেসব বস্তুর অবস্থান ড্যাশ সঙ্গে পরিবর্তিত হয় তাদের ড্যাশ বস্তু বলে, সময়ের সঙ্গে পরিবর্তিত গতিশীল বস্তু বলে। গাড়িতে চাকা ব্যবহার হয় ঘর্ষণ কমানোর জন্য। গাড়ির টায়ার খাঁজ কাটা থাকে ঘর্ষণ বাড়ানোর জন্য। বেশি মসৃণ কাগজে লেখা শক্ত। হাতে হাত ঘষলে তাপ উৎপন্ন হয় ঘর্ষণের জন্য। ঘর্ষণ বল অপচয় করে শক্তির। হ্যাঁ, স্থিতি কাকে বলে? কোনো বস্তুর অবস্থান দু একটি বাক্য উত্তর দুই মার্কের। তার চারপাশে অন্যান্য বস্তুর সাপেক্ষ সময়ের সঙ্গে যদি পরিবর্তিত না হয় তাহলে সেই বস্তুকে স্থির বস্তু বলে, আর স্থির বস্তুর এই অবস্থাকে স্থিতি বলে। পরম স্থিতি, পরম স্থিতি, পরম স্থিতি স্থির কোনো বস্তুর সাপেক্ষে কোনো বস্তু স্থির থাকলে তার স্থিতিকে পরম স্থিতি বলে। পরম গতি, পরম স্থির কোনো বস্তুর সাপেক্ষে কোনো বস্তু গতিশীল থাকলে তার গতিকে পরম গতি বলা হয়। বল কাকে বলে? বল হলো একটি ভৌত রাশি যা কোনো বস্তুর স্থিতিশীল বা গতিশীল অবস্থার বা সেই অবস্থার আকার ও আকৃতির অথবা তার গতির অভিমুখ পরিবর্তন করে বা পরিবর্তন করার চেষ্টা করে। বল কী ধরনের রাশি? বল একটি লব্ধ রাশি, ভেক্টর রাশি, কারণ হ্যাঁ বলের মান ও অভিমুখ দুটোই আছে। অভিকর্ষ বল কাকে বলে? পৃথিবীর উপরে বা পৃথিবীর কাছাকাছি থাকা প্রত্যেক বস্তুকে পৃথিবী তার নিচের হ্যাঁ কেন্দ্রের দিকে আকর্ষণ করে। পৃথিবীর আকর্ষণ বলকে অভিকর্ষ বল বলে। শক্তি কাকে বলে? শক্তি কীভাবে মাপা হয়? কার্য করার সামর্থ্যকে শক্তি বলে। কোনো বস্তু দ্বারা সম্পাদিত কার্য ও বস্তুর শক্তির পরিমাপ। তাই কার্য ও শক্তির একক একই। শক্তি একটি স্কেলার রাশি, শক্তির এসআই একক জুল। গতিশক্তি কাকে বলে? উদাহরণ দাও। গতিশক্তি গতিশীল অবস্থায় কোনো বস্তুর মধ্যে কাজ করার যে সামর্থ্য বা শক্তি আসে তাকে বলে গতিশীল। উদাহরণ, দীর্ঘ লম্ফন দেওয়ার সময় প্রতিযোগীরা বেশ কিছুটা দৌড়ে এসে তারপর লাফ দেয়। এক্ষেত্রে লাফ দেওয়ার জন্য যে শক্তি দরকার তা প্রতিযোগী দৌড়ানোর মাধ্যমে অর্জন করে। এই শক্তি হলো গতিশক্তি। হ্যাঁ, বাঁধের জলে হ্যাঁ কোন শক্তি সঞ্চিত থাকে? ওই জল যখন প্রবাহিত হয় তখন শক্তি রূপান্তরিত হয় কি? বাঁধের জলে স্থিতিশক্তি সঞ্চিত থাকে বা হ্যাঁ বাঁধের জল যখন নিচে প্রবাহিত হয় তখন জলের মধ্যে থাকা স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। আকৃতির জন্য কোন বস্তুতে স্থিতিশক্তি সঞ্চিত হয় তা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। ঘড়িতে দম দিলে ঘড়ির স্প্রিং গুটিয়ে ছোট হয়, ফলে আকৃতিগত পরিবর্তনের জন্য স্প্রিংয়ের মধ্যে স্থিতিশক্তি শক্তি রূপান্তর কাকে বলে? শক্তি এক রূপ থেকে অন্য যে কোনো বা একাধিক রূপে পরিবর্তিত হতে পারে। শক্তির এই পারস্পরিক পরিবর্তনকে শক্তির রূপান্তর বলে। শক্তির নিত্যতার সূত্রটি কি? এ বিষয়ে মোট শক্তির পরিমাণ ধ্রুবক বা অপরিবর্তনীয়। শক্তিকে নির্দিষ্ট সৃষ্টি বা ধ্বংস করা যায় না। শক্তি শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। তাপ শক্তি কাকে বলে? যে শক্তি গ্রহণ করলে কোনো বস্তু সাধারণভাবে গরম হয়ে ওঠে এবং বর্জন করলে বস্তু ঠান্ডা হয়ে যায় তাকে তাপ শক্তি বলে। তাপ এক রকমের শক্তি, কারণ এর রূপান্তর ঘটে এবং দ্বারা এর দ্বারা কাজ করা যায়। তাপ শক্তির প্রভাবে পদার্থের ভৌত রাসায়নিক অবস্থার পরিবর্তন ঘটে। উদাহরণ, তাপ দিয়ে জলকে বাষ্পে পরিণত করে ইঞ্জিন চালানো হয়। আলোক শক্তি বলতে কি বুঝো? হুম যে শক্তি তড়িৎ চুম্বক তড়িৎ তরঙ্গরূপে সাধারণত কোনো বস্তুকে দৃশ্যমান হ্যাঁ করে তোলে এবং যে শক্তি কোনো মাধ্যমের মধ্যে দিয়ে সরলরৈখিক হ্যাঁ পথে চলে তাকে আলোক শক্তি বলে। উদাহরণ, সূর্যের আলো দিনের বেলা কোনো বস্তুকে দেখা যায়। তড়িৎ শক্তি বলতে কি বোঝায়? উদাহরণ দাও। কোনো আহিত কণার পরিবাহীর মধ্যে দিয়ে চলাচল বা পরিবহনকালে যে শক্তি পাওয়া যায় তাকে তড়িৎ শক্তি বলে। তড়িৎ শক্তি এরকমের শক্তি, এর রূপান্তরের মাধ্যমে অন্য শক্তি পাওয়া যায়। উদাহরণ, তড়িতের সাহায্যে আলো জ্বলে, মোটর ঘোরে ইত্যাদি। পারমাণবিক শক্তি কাকে বলে? উদাহরণ দাও। বিভিন্ন তেজস্ক্রিয় বা ভারী মৌলের ইউরেনিয়াম, থোরিয়াম ইত্যাদি পরমাণুর কেন্দ্রকে বিভাজন ঘটালে কিংবা একাধিক হালকা পরমাণু যেমন হাইড্রোজেন নিউক্লিয়াসকে সংযুক্ত করলে যে প্রবল শক্তি পাওয়া যায় তাকে পারমাণবিক শক্তি বলে। উদাহরণ, সূর্যের শক্তির উৎস হলো নিউক্লিয় বা পারমাণবিক শক্তি।
প্রদত্ত ক্ষেত্রে যে স্পর্শন বল প্রযুক্ত হচ্ছে সেটি হলো কি? পৃথিবীর টানে একটি বল উঁচু থেকে নিচের দিকে নামছে, এটা এমসিকিউ। পোড়াচুন হ্যাঁ জল দেওয়ার ফলে পাত্রটি গরম হয়ে উঠলো, এখানে শক্তি রূপান্তর হলো রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি। প্রদত্ত কোন শৃঙ্খলটি ঠিক? শৃঙ্খলটি হচ্ছে ঘাস থেকে ঘাস ফড়িং, হ্যাঁ ঘাস খায় ঘাস ফড়িং, আবার ঘাস ফড়িংকে ব্যাঙ খায়, ব্যাঙ খায় সাপ, সাপকে খায় বেজি। লিন্ডেম্যানের সূত্র অনুসারে প্রত্যেকটি ট্রফিক স্তরে যত শতাংশ শক্তি পরিবর্তিত স্তরে প্রবেশ করে তা হলো দশ বা টেন পার্সেন্ট বা দশ শতাংশ। জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে। তারপর পালতোলা নৌকা চালাতে প্রয়োজন গতিশক্তি। জলের বাষ্পীভবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হ্যাঁ তাপবিদ্যুৎ তৈরিতে। একটি দ্বিতীয় শ্রেণীর খাদক হলো বাঘ। ইলেকট্রিক মিস্ত্রি চালু করলে শক্তি রূপান্তর যেভাবে হয় তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি। খাদ্য শৃঙ্খলের শক্তির উৎস হলো সূর্য। তারপর আণবিকরণ শক্তির উৎসটি হলো প্রাকৃতিক গ্যাস। আকৃতিগত পরিবর্তন ফলে বস্তু সঞ্চিত হয় স্থিতিশক্তি। হ্যাঁ তারপর অনবীকরণযোগ্য শক্তির উৎসটি হলো কি? প্রাকৃতিক গ্যাস। তারপর বল সমান চাপ গুণ ক্ষেত্রফল, কোনটি অন্য শব্দগুলো থেকে আলাদা? এটা হচ্ছে ঘাস, কারণ উৎপাদক নিজের খাদ্য নিজের দেহে প্রবেশ করে। কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি। চুম্বক পদার্থ নয় তামা। প্রথম শ্রেণীর খাদক হলো হরিণ, প্রথম শ্রেণীর খাদক হলো গরু। নবীকরণযোগ্য হুম শক্তির উৎস কি? সৌরশক্তি। পাখার সুইচ অন করলে বৈদ্যুতিক শক্তি রূপান্তরিত হয়ে কোন শক্তি? যান্ত্রিক শক্তিতে। খাদ্য শৃঙ্খলের গঠনগত একক হলো জীব। সাপ তৃতীয় শ্রেণীর খাদক। তরলের মসৃণতা বেশি হয়, ঘর্ষণ তত কম হবে। খাদ্য পিরামিডের এক একটি ধাপ হলো পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। পরিশ্রম করলে আমাদের দেহ থেকে শক্তি খরচ হয় এবং আমরা পাই খাদ্য। নিজের খাদ্য নিজেই উৎপাদন করে উৎপাদক। বলের প্রভাবে বস্তুর আকৃতি অবস্থান পরিবর্তন হয়। সত্য না মিথ্যা? আসলে কোনো স্প্রিংকে চাপ দিয়ে সংকুচিত করা হলে তার মধ্যে গতিশক্তি সঞ্চিত হয়, এটা হচ্ছে মিথ্যা। ব্যাখ্যা, স্প্রিংকে চাপ দিয়ে সংকুচিত করলে তার মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত, সত্য না মিথ্যা? ওজন একটি স্পর্শহীন বল, সত্য। তারপরে এরপর জলবিদ্যুৎ শক্তি তৈরিতে মূল ভূমিকা পালন করে কে? আমরা যদি একসাথে উত্তরগুলি দেখি, হ্যাঁ এক নম্বর সত্য, ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়, মিথ্যা। ঘর্ষণ বল যে এটা যে তলের মধ্যে দিয়ে ক্রিয়াশীল সেই তল দুটি প্রত্যেক একে অপরের উপর ঘর্ষণ বল প্রয়োগ করে, এটা হচ্ছে তোমার মিথ্যা। তারপরে মসৃণ তলে ঘর্ষণ তত বেশি হবে, এটা এটা হচ্ছে তোমার নয় নম্বর। নয় নম্বর কি হচ্ছে? নয় নম্বর হচ্ছে মিথ্যা। তারপর ঘর্ষণের ফলে উষ্ণতা কমে, এটাও মিথ্যা। যাই হোক, সত্য না মিথ্যা? টানা হলো স্পর্শহীন বল, মিথ্যা। এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন। সর্বভুক কাদের বলে? দুটি সর্বভুক প্রাণী, যেসব প্রাণী উদ্ভিদ প্রথম এবং দ্বিতীয় শ্রেণী খাদককে খায় তাদেরকে সর্বভুক বলে, যেমন কাক, মানুষ ইত্যাদি। হ্যাঁ পাঠ্য বই বিরানব্বই পৃষ্ঠায় তোমরা দেখতে পারো। দুটি আণবিকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে কয়লা এবং পেট্রোল। সূর্য, উদ্ভিদ, ঘাসফড়িং, ব্যাঙ। প্রদত্ত খাদ্য শৃঙ্খলে যদি সূর্যে একশো একক শক্তি থাকে তবে ব্যাঙের দেহে কত একক শক্তি জমা থাকতে পারে? শূন্য দশমিক এক একক। অভিকর্ষ বল, এটা বলেছি এসআই পদ্ধতিতে অভিকর্ষ বলের একক নিউটন। অভিকর্ষ বলের আরেক নাম হচ্ছে ওজন। একটি স্পর্শহীন বলের উদাহরণ হচ্ছে অভিকর্ষ বল। একটি টানা বলের উদাহরণ হচ্ছে কুয়া থেকে জল তোলা। খাদ্য পিরামিডের এক একটি ধাপকে কি বলে? পুষ্টি স্তর বা ট্রাফিক ট্রফিক লেভেল। দশ শতাংশ সূত্র কি আবিষ্কার করেন? হ্যাঁ রেমন্ড লিন্ডেম্যান।
ঘন্টা বাজলে কোন শক্তি কোন শক্তিতে যান্ত্রিক শক্তি শব্দ শক্তির মধ্যে। মেঘের গর্জনে কাচের জানালা ভেঙে গেল, এক্ষেত্রে শব্দ শক্তি থেকে যান্ত্রিক শক্তি কি? প্যাসকেল কিসের একক? চাপের এসআই একক। পৃথিবীর সকল শক্তির প্রধান উৎস হলো সূর্য। পদার্থ কাকে বলে? উদাহরণ, যেসব পদার্থকে চুম্বক আকর্ষণ করে তাদের চুম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট। তারপরে ঘাস অনুপাত ড্যাশ, আবার ডবল অনুপাত, গৌড় অনুপাত, প্রথম শ্রেণীর খাদক উৎপাদক। স্থিতি শক্তি ও গতিশক্তিকে একত্রে কি বলে? যান্ত্রিক শক্তি। ম্যাগনেসিয়াম ফিতাকে বাতাসে পোড়ানো হলে কোন শক্তি কোন শক্তিতে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। ঘাসফড়িং, ময়ূর, বাঘ, ব্যাঙ, সাপ এদের সাহায্য তড়িৎ তীর চিহ্ন দিয়ে একটি খাদ্য শৃঙ্খলে তৈরি করো। ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, ময়ূর, বাঘ। দুটি সর্বভুক প্রাণীর উদাহরণ মানুষ ও কাক। যে সমস্ত সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করে না তাকে বলা হয় স্থির বস্তু। উদ্ভিদকে উৎপাদক বলে কেন? উদ্ভিদ নিজেই নিজের খাদ্য তৈরি করতে পারে, তাই উদ্ভিদকে উৎপাদক বলা হয়। কোন কোন ভাবে বল প্রয়োগ করলে তুমি একটি স্প্রিংয়ের আকৃতি পরিবর্তন করতে পারবে? যদি কোনো ট্রফিক স্তরের দশ শতাংশ শক্তি পরবর্তী স্তরে কাজে লাগে তাহলে বাকি নব্বই শতাংশ শক্তি কোথায় যায়? বাকি নব্বই শক্তি নানা শরীরবৃত্ত কাজ যেমন রেচন, চলন, গমন, শ্বাস প্রশ্বাস ইত্যাদি কাজে খরচ হয়। খাদ্য শৃঙ্খল বলতে কী বোঝো? আমি আগে দেখেছি খাদ্য জাল পরস্পরের সঙ্গে সম্পর্ক আছে এমন খাদ্য শৃঙ্খল মিলে জালের মতো যে ছবি তৈরি হয় তাই খাদ্য জাল বলে। পাঠ্য বই চুরানব্বই, এটা কিন্তু তিরানব্বই, তোমরা ভালো করে দেখবে। খাদ্য শৃঙ্খল কাকে বলে? উদাহরণ পর্যায় ক্রমিক খাদ্য খাদ্য খাদক সম্পর্কযুক্ত শৃঙ্খলকে খাদ্য শৃঙ্খল বলে, যেমন সবুজ ঘাস, হরিণ, সিংহ। শক্তির প্রকারভেদগুলি, শক্তি সাধারণত আট প্রকার: যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, তড়িৎ শক্তি, চৌম্বক শক্তি, রাসায়নিক শক্তি, পারমাণবিক শক্তি। পাঠ্য বইয়ে সাতাশি পৃষ্ঠায় তোমরা দেখবে। নিচের ঘটনাগুলো কোন শক্তির কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে লেখো। কয়লা পোড়ালে, কয়লা পোড়ালে হবে কি? কয়লা পোড়ালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হবে। দুই নম্বর, ইলেকট্রিক বাল্ব জ্বালানো হলে তড়িৎ শক্তি থেকে আলোক শক্তি। তারপরে একটি স্টিলের পাত্র মাটিতে পরে ঝনঝন শব্দ হলে সেটা হবে কি? যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি। পুষ্টি স্তর ট্রফিক লেভেল কাকে? খাদ্য পিরামিডের এক একটা ধাপকে বলা হয় পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। লিন্ডেম্যান দশ শতাংশ সূত্রটি বিবৃতি করো, অনেক ইম্পর্ট্যান্ট। প্রতিটি ট্রফিক লেভেলে গৃহীত শক্তির প্রায় দশ শতাংশ ওই পুষ্টি স্তরে জীবদেহে গঠনের কাজে লাগে, যা পরবর্তী ট্রফিক লেভেলের জীব জীবেরা গ্রহণ করতে পারে। প্রদত্ত বিষয়গুলোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত? ইলেকট্রিক ইস্ত্রি চালু করলে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। দুই নম্বর, ঢাক বাজানো হলে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। মাইক্রোফোন ব্যবহার করলে তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত। খাদ্য পিরামিড কাকে বলে? খাদ্য শৃঙ্খলে জীবদেহের আলাদা আলাদা ধাপে সাজালে যে পিরামিড তৈরি হয় তাই খাদ্য পিরামিড বলে। রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে এমন দুটো উদাহরণ। পোড়া চুন জল মেশালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। মোমবাতি জ্বালালে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। ঘর্ষণ বল না থাকলে আমাদের কি অসুবিধা হতো? ঘর্ষণ বল না থাকলে আমরা হাঁটাচলা করতে পারতাম না, রাস্তায় বিভিন্ন যানবাহন চলতে পারতো না। নবনীকরণ শক্তি উৎস কাকে বলে? উদাহরণ যা ভালো করে পড়বে। শক্তির হ্যাঁ পুনর্নবীকরণ শক্তি কাকে বলে এরা বলেছি, কিন্তু বল বলতে কি বুঝি এটাও বলেছি। তারপর আবার একটু বলটা বলি। বাইরে থেকে প্রযুক্ত যে কারণে বল স্থির বস্তু সচল হয় অথবা সমবেগে গতিশীল বস্তু থেমে যায় বা তার বেগ বাড়ে বা কমে বা বেগের দিক পরিবর্তন হয় অথবা ওই বস্তুর আকৃতি ও আয়তনের পরিবর্তন হয়, সেই কারণকে বল বলে। পাঠ্য বইয়ে বিরাশি পৃষ্ঠায় তোমরা দেখতে পাবে। একটি ছোট লোহার টুকরা স্থান পরিবর্তন করলে ভালো করে দেখো, শক্তি নিত্যতা, শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তিকে এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত করা যায়। এই বিশ্বব্রহ্মাণ্ডে মোট শক্তির পরিমাণ অপরিবর্তনশীল, এটা হচ্ছে শক্তির নিত্যতার সূত্র। এরকম বেশ কিছু প্রশ্ন। গতিশক্তি কাকে বলে? গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে যে শক্তি আসে তাকে বলে গতিশক্তি বা কাইনেটিক এনার্জি, পাঠ্য বই চুরাশি পৃষ্ঠায়। স্থিতি শক্তি, বস্তুর আকৃতির পরিবর্তন ঘটলে বস্তুর মধ্যে যে শক্তি যোগান দেয় তাকে স্থিতি শক্তি বলে, এটাও পাঠ্য বই ছিয়াশি পৃষ্ঠায়। একটি তৃণভোজী খাদ্যজাল এর উদাহরণ দাও, যেমন চিত্রটা যদি দেখতে পাও, তৃণভোজী খাদ্যজাল উদাহরণ হচ্ছে ঘাস, এই যে তোমার ঘাস, হ্যাঁ কই আমরা ছবিতে একটু দেখি, এই যে ঘাস, হ্যাঁ ঘাস থেকে কি হলো ফড়িং, ফড়িং থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ, সাপ থেকে হ্যাঁ তোমার বাজ পাখি, বাজ পাখি থেকে আবার, ঠিক আছে। এখানে ঘাস উৎপাদক, ঘাস ফড়িং প্রাথমিক খাদক, এভাবে তোমরা বর্ণনা দেবে। চিরাচরিত শক্তির তুলনায় অচিরাচরিত শক্তির গুরুত্বপূর্ণ। চিরাচরিত শক্তির অদূর ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। অধিকাংশ চিরাচরিত শক্তি পরিবেশ হ্যাঁ দূষণ ঘটায়, অন্যদিকে অচিরাচরিত শক্তি পরিবেশ বান্ধব অফুরন্ত, তাই সভ্যতার বিকাশের জন্য চিরাচরিত শক্তির তুলনায় অচিরাচরিত শক্তির গুরুত্ব। বলের সংজ্ঞা দাও, আমি অনেকবার বলেছি আর বলবো না। এরপর বামের স্তম্ভের সঙ্গে ডানের স্তম্ভ মিল করো, যেমন ইলেকট্রিক ইস্ত্রি, এটা সি নম্বর, ইলেকট্রিক ইস্ত্রির সাথে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি, তাপ বিদ্যুৎ কেন্দ্র, তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে তাপ শক্তি থেকে তড়িৎ শক্তি, আর বাকি যেটা আছে তড়িৎ শক্তি আলোক শক্তি। এরপর এটা পৃথিবীর আকর্ষণ, এটা একের সাথে ই, ইটা হচ্ছে অভিকর্ষ, কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি, এটা হচ্ছে তোমার দুই নম্বর হচ্ছে এফ, হুম শক্তি পরিবর্তনশীল বস্তু। তারপরে কয়লা, পেট্রোল, হ্যাঁ তিন নম্বর হচ্ছে ডি, ডি আণবিকরণ শক্তি, ওজনের এসআই একক, হ্যাঁ চার নম্বর হচ্ছে সি, সি হচ্ছে নিউটন। তারপর সূর্যের আলো, বায়ু, হ্যাঁ তারপরে পাঁচ নম্বর হচ্ছে বি, দূষণমুক্ত অপচলিত শক্তি, সময়ের সঙ্গে স্থান পরিবর্তন, গতিশীল বস্তু। এরপরে স্থির বস্তু, এই এই প্রশ্নগুলি দেখবে, যদি কোনো প্রশ্ন যেমন পড়াশোনায় জল যোগ করলে কি ঘটবে, এরকম বেশ কিছু প্রশ্ন আছে, যেটা যদি একটু ব্যতিক্রম থাকে সেই প্রশ্নগুলি তোমরা কিন্তু ভালো করে পড়বে। আমার কিন্তু গুরুত্বপূর্ণ সকল প্রশ্নই তোমাদের এখানে দেখিয়ে দিয়েছি, হুম কাজে তোমরা যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ প্রশ্নগুলি একবার ভালো করে পড়ো, হ্যাঁ তাহলে কিন্তু তোমরা এখানের এমন কোনো প্রশ্ন নাই যে তোমাদের হ্যাঁ না আসার মতো। আশা করি এখান থেকে পড়লে সমস্ত প্রশ্নের উত্তরই তোমরা দিতে পারবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।